নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আপনাদের শোনাবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বাল্যস্মৃতি গল্পটি। অন্নপ্রাশনের সময় যখন আমার নামকরণ হয়, তখন আমি ঠিক আমি হইয়া উঠিতে পারি নাই, এই বলিয়াই হোক আর ঠাকুরদা মহাশয়ের জ্যোতিষশাস্ত্রে বিশেষ দখল না থাকাতেই হোক, আমি সুকুমার। অধিক দিন নহে, ঠিক দুই চারি বৎসর ঠাকুরদা মহাশয় বুঝিলেন যে নামটার সহিত আমার তেমন মিশ খায় না। এখন বারো তেরো বৎসর পরের কথা বলি। অবশ্য আমার আত্মপরিচয়ের কথা কেউ ভালো বুঝিতে পারিবেন না, তবুও দেখুন, পাড়াগাঁয়ে আমাদের বাড়ি, সেখানে আমি ছেলেবেলা হইতেছে আছি। পিতামহাশয় পশ্চিমাঞ্চলে চাকরি করিতেন, আমি বড় একটা সেখানে যাইতাম না, ঠাকুরমার নিকট দেশেই থাকিতাম। বাটিতে আমার উপদ্রবের আর সীমা ছিল না, এক কথায় একটা ক্ষুদ্র রাবণ ছিলাম। বৃদ্ধ ঠাকুরদা যখন বলিতেন, তুই হলি কি, কারো কথা শুনিস নে, এইবার তোর বাপকে চিঠি লিখব, আমি অল্প হাসিয়া বলিতাম, ঠাকুরদা সে দিনকাল আর নেই, বাপের বাপকেও আমি ভয় করি নে, ঠাকুরমা কাছে থাকিলে আর ভয় কি? ঠাকুরদাকে তিনি বলিতেন, কেমন উত্তর দিয়েছে, আর লাগবে? ঠাকুরদা মহাশয় যদি বড় বিরক্ত হইয়া আমার পিতাকে পত্র লিখিতেন, আমি তখনই তার আফিমের কৌটো লুকাইয়া ফেলিতাম। পরে পত্রখানি না ছিঁড়িয়া ফেলিলে আর কৌটো বাহির করিতাম না। এই সকল উপদ্রবের ভয়ে বিশেষত মৌতাত সম্বন্ধে বিভ্রাট ঘটে দেখিয়া তিনি আমাকে আর কিছু বলিতেন না। আমিও বেশ ছিলাম। হইলে কি হয়, সকল সুখেরই একটা নির্দিষ্ট সীমা আছে। আমারও তাহাই হইল। ঠাকুরদার খুড়তুতো ভাই গোবিন্দবাবু বরাবর এলাহাবাদে চাকরি করিতেন, এখন পেনশন লইয়া তিনি দেশে আসিলেন। তাহার পৌত্র শ্রীযুক্ত রজনীনাথ বিএ পাশ করিয়া তাহার সহিত ফিরিয়া আসিলেন। আমি তাহাকে মেজ দাদা বলি। পূর্বে আমার সহিত তাহার বিশেষ জানাশোনা ছিল না, তিনি বড় একটা এ অঞ্চলে আসিতেন না, বিশেষত তাঁদের আলাদা বাড়ি। আসিলেও আমার বিশেষ খোঁজ লইতেন না। কখনো দেখা হইলে, কিরে কেমন আছিস, কি পড়িস, এই পর্যন্তই।
এবার তিনি জাঁকিয়া আসিয়া দেশে বসিলেন। কাজে কাজেই আমার বিশেষ খোঁজ হইল। দুই চারি দিবসের আলাপেই তিনি আমাকে এরূপ বশীভূত করিয়া ফেলিলেন যে তাহাকে দেখিলেই আমার ভয় হইত, মুখ শুকাইয়া যাইত, বুক ধড়াস ধড়াস করিত, যেন কত দোষই করিয়াছি, কত শাস্তি পাইব। আর যথার্থ আমি তখন প্রায়ই দোষী থাকিতাম। সর্বদা একটা না একটা অন্যায় করা আমার চাই। দুই চারিটা অকর্ম দুই চারিবার উপদ্রব করা আমার নিত্যকর্ম। ভয় করিলেও আমি দাদাকে বড় ভালোবাসিতাম। ভাই ভাইকে যে এত ভালোবাসিতে পারে পূর্বে আমি তাহা জানিতাম না। তিনিও আমাকে বড় ভালোবাসিতেন। তার কাছেও কত দোষ করিয়াছি, কিন্তু কিছু বলিতেন না। আর বলিলেও মনে করিতাম মেজ দাদা তো, একটু পরে আর কিছুই মনে থাকিবে না। ইচ্ছা করিলে হয়তো তিনি আমার চরিত্র সংশোধন করিতে পারিতেন, কিন্তু কিছুই করিলেন না। তার দেশে আসতে আমার পূর্বের মতো স্বাধীন নয় বটে, কিন্তু তথাপি যাহা আছি বেশ আছি। তার দেশে আসাতে আমি পূর্বের মতো স্বাধীন নয় বটে, কিন্তু তথাপি যাহা আছি বেশ আছি। রোজ ঠাকুরদার এক পয়সার তামাক খাইয়া ফেলি। বুড়ো বেচারি আমার ভয়ে খাটের খুঁড়োর পাশে, তক্তপোষের পেটের সিন্দুকে, চালের বাতায় যেখানেই তামাক রাখিতেন, আমি খুঁজিয়া খুঁজিয়া সবটুকু টানিয়া আনিয়া খাইয়া ফেলিতাম। খাই দাই ঘুড়ি ওড়াই বেশ আছি, কোনো জঞ্জাল নাই। পড়াশোনা একরকম ছাড়িয়াই দিয়াছি। পাখি মারিতাম, কাঠবিড়াল মারিয়া পোড়াইয়া খাইতাম, বনে বনে গর্তে গর্তে খরগোশ খুঁজিয়া বেড়াইতাম, কোনো ভাবনা ছিল না। বাবা বক্সারে চাকরি করিতেন, সে স্থান হতে আমাকে দেখিতেও আসিতেন না, মারিতেও আসিতেন না। ঠাকুরমা ও ঠাকুরদার হাল পূর্বেই বিবৃতি করিয়াছি, সুতরাং এক কথায় আমি বেশ ছিলাম। একদিন দুপুরবেলা বাড়ি আসিয়া ঠাকুরমার নিকট শুনিলাম, আমাকে মেজ দাদার সহিত কলিকাতায় থাকিয়া পড়াশোনা করিতে হইবে। আহারাদি সমাপ্ত করিয়া এক ছিলিম তামাক হাতে করে আসিয়া ঠাকুরদাকে বলিলাম, আমাকে কলিকাতায় যেতে হবে? ঠাকুরদা বলিলেন, হ্যাঁ। আমি পূর্ব হইতেই ভাবিয়া রাখিয়াছিলাম, এ সকল ঠাকুরদার চালাকি। বলিলেন, যদি যেতে হয় আজই যাব। ঠাকুরদা হাসিয়া বলিলেন, সেজন্য চিন্তা কি দাদা, রজনী আজই কলিকাতায় যাবে, বাসা ঠিক হয়ে গেছে, আজই যেতে হবে। আমি অগ্নিশর্মা হইয়া উঠিলাম। একে সেদিন ঠাকুরদার তামাক খুঁজিয়া পাই নাই, যে এক ছিলিম পাইয়াছিলাম তাহাতে আমার এক টানও হইবে না, তাহার উপর আবার এই কথা। ঠকিয়া গিয়াছি, নিজে নিমন্ত্রণ লইয়া আর ফিরানো যায় না।
কাজেই সেদিন আমাকে কলিকাতায় যাইতে হইল। যাইবার সময় ঠাকুরদাকে প্রণাম করিয়া মনে মনে বলিলাম, হরি, কালকেই যেন তোমার শ্রাদ্ধে বাড়ি ফিরে আসি, তারপর আমাকে কে কলিকাতায় পাঠায় দেখে নেব। আমি এই প্রথম কলিকাতায় আসিলাম। এত বড় জমকালো শহর পূর্বে কখনো দেখি নাই। মনে ভাবিলাম, যদি এই প্রকাণ্ড গঙ্গার উপরে কাঠের সাঁকোর মাঝামাঝি কিংবা ওই যেখানে একরাশ মাস্তুল খাড়া করিয়া জাহাজগুলো দাঁড়াইয়া আছে সেই বরাবর যদি একবার তলাইয়া যাই, তাহা হইলে আর কখনো বাড়ি ফিরিয়া যাইতে পারিব না। কলিকাতায় আমার একটুও ভালো লাগিল না। এত ভয়ে কি আর ভালোবাসা হয়? কখন যে কি হয় সে ভরসা করিতে পারিলাম না। কোথায় গেল আমাদের সেই নদীর ধার, সেই বাঁশঝাড়, মাঠের মধ্যে বেলগাছ, মিত্তিরদের বাগানের এক কোণে জামরুল গাছ, কিছুই নাই। শুধু বড় বড় বাড়ি, বড় বড় গাড়ি ঘোড়া আর লোকজনের ঠেসাঠেসি পেশাপেশি, বড় বড় রাস্তা। বাড়ির পিছনে এমন একটা বাগান নাই যে লুকাইয়া এক ছিলিম তামাক খায়। আমার কান্না আসিল। চোখের জল মুছিয়া মনে মনে ভাবিলাম, ভগবান জীবন দিয়েছেন, আহার তিনিই দেবেন। কলিকাতার স্কুলে ভর্তি হইয়াছি, ভালো করিয়া পড়াশোনা করি। কাজে কাজেই আমি আজকাল ভালো ছেলে। দেশে অবশ্যই আমার নাম জাহির হইয়া গিয়াছে। যাক সে কথা। আমার আত্মীয় বন্ধুবান্ধব মিলিয়া একটা মেস করিয়াছি। আমাদের মেসে চারিজন লোক, মেজদাদা, আমি, রামবাবু আর জগন্নাথবাবু। রামবাবু ও জগন্নাথবাবু মেজদাদার বন্ধু। এতদ্ভিন্ন একজন ভৃত্য ও একজন পাচক ব্রাহ্মণ আছে। গদাধর আমাদের রসুয়ে ব্রাহ্মণ। সে আমা অপেক্ষা তিন চারি বৎসরের বড় ছিল। অমন ভালো মানুষ লোক আমি কখনো দেখি নাই। পাড়ার কোনো ছেলের সহিত আমার আলাপ ছিল না। সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির লোক হইলেও সে আমার মস্ত বন্ধু হইয়া উঠিল। তাহাতে আমাতে যে কত গল্প হইত তাহার আর ঠিকানা ছিল না। তাহার বাড়ি মেদিনীপুর জেলার একটা গ্রামে। সেখানকার কথা, তাহার বাল্য ইতিহাস ইত্যাদি শুনিতে আমার বড় ভালো লাগিত। সেসব কথা আমি এতবার শুনিয়াছি যে আমার বোধ হয় আমাকে সেখানে চোখ বাঁধিয়া ছাড়িয়া দিলেও আমি সমস্ত স্থানটি স্বচ্ছন্দে ঘুরিয়া বেড়াইতে পারি। রবিবারে তাহার সহিত আমি গড়ের মাঠে বেড়াইয়া আসিতাম। সন্ধ্যাবেলায় রান্নাঘরে বসিয়া খিল দিয়া দুজনে বিন্তি খেলিতাম।
ভাত খাইয়া তার ছোট হুঁকোটিতে দুইজনে তামাক খাইতাম। সব কাজ আমরা দুইজনে করিতাম। পাড়ার কাহারও সহিত আলাপ নাই। সঙ্গী, দোস্ত, ইয়ার, বন্ধু, মুচিপাড়ার ভুলো, কেলো, খোকা, খাঁদা সবই আমার সে। তাহার মুখে আমি কখনো উঁচু কথা শুনি নাই। মিছিমিছি সবাই তাহাকে তিরস্কার করিত, আমার গা জ্বালা করিত, কিন্তু সে কখনো কথার উত্তর দিত না, যেন যথার্থই দোষ করিয়াছে। সকলকে আহার করাইয়া সে যখন রান্নাঘরের কোণে একটা ছোট থালায় খাইতে বসিত, তখন তাহার শতকর্ম থাকিলেও সেখানে উপস্থিত হইতাম। বেচারির ভাগ্যে প্রায় কিছুই থাকিত না, এমনকি ভাত পর্যন্ত কম পড়িত। কাহারও খাইবার সময় আমি থাকি নাই। খাইতে বসিয়া ভাত কম পড়ে, তরকারি কম পড়ে, মাছ কম পড়ে, আমি আগে কখনোই দেখি নাই। আমার কেমন কেমন বোধ হইত। ছেলেবেলায় ঠাকুরমা মধ্যে মধ্যে দুঃখ করিয়া বলিতেন, ছেলেটা আধপেটা খেয়ে খেয়ে শুকিয়ে দড়ি হয়ে গেছে, আর বাঁচবে না। আমি কিন্তু ঠাকুরমার ভরপেট কিছুতেই খাইতে পারিতাম না। শুকাইয়া যায় আর দড়ি হইয়া যায়, আমার আধপেটাই ভালো লাগিত। এখন কলকাতায় আসিয়া বুঝি বুঝিলাম সে আধপেটায় আর এ আধপেটায় অনেক প্রভেদ। কেহ খাইতে না পাইলে যে চোখে জল আসিয়া পড়ে, আমি পূর্বে কখনো অনুভব করি নাই। পূর্বে কতবার ঠাকুরদার পাত্রে উচ্ছিষ্ট জল দিয়া তাহাকে আহার করিতে দিই নাই। ঠাকুরমার গায়ে সারমেয় সন্তান নিক্ষেপ করিয়া তাহার উপস্থিত কর্ম হইতে তাহাকে বিরত করিয়াছি। তাহাতে আহার হয় নাই, কিন্তু চোখে কখনো জল আসে নাই। পিতামহ পিতামহী আপনার লোক, গুরুজন আমাকে স্নেহ করেন, তাহাদের জন্য কখনো দুঃখ হয় নাই। স্বইচ্ছায় তাহাদিগকে অর্ধভুক্ত এমনকি অভুক্ত রাখিয়া পরম সন্তোষ লাভ করিয়াছি। আর এই গদাধর কোথাকার কে, তাহার জন্য অনাহুত অশ্রু আপনি আসিয়া পড়ে। কলিকাতায় আসিয়া যে আমার কি হইল তাহা ঠাউরাইতে পারি না। চোখে এত জলই বা কোথা হইতে আসে ভাবিয়া পাই না। আমাকে কেহ কাঁদিতে দেখে নাই। জিদ করিয়া আস্ত খেজুরের ছড়ি আমার পৃষ্ঠে ভগ্ন করিয়াও বাল্যকালে গুরুমহাশয় তাহার সাধ পূর্ণ করিতে পারেন নাই। ছেলেরা বলিত, সুকুমারের গা ঠিক পাথরের মতো। আমি মনে মনে বলিতাম, গা পাথরের মতো নয়, মন পাথরের মতো। কচি খোকার মতো কাঁদিয়া ফেলি না। কেহ কোথাও নাই দেখিয়া চোরের চুরি করিবার মতো দুইবার চক্ষু মুছিয়া ফেলি। স্কুলে পড়িতে যাই, এক পাল লোক ভিক্ষা করিতেছে, কাহারও হাত নাই, কাহারও পা নাই, কাহারও চক্ষু দুটিই নাই। এমনই কত কি নাই ধরনের লোক দেখি, তাহা আর বলিতে পারি না।
তিলক কাটিয়া খঞ্জনি হাতে লইয়া জয় রাধে বলিয়া ভিক্ষা করে, তাহাই জানি। এসব ভিখারি আবার কি রকমের? মনের দুঃখে মনে মনেই বলিতাম, ঠাকুর, এদের আমাদের দেশে পাঠিয়ে দাও। যাক, পোড়া ভিখারির কথা, আমরা কথা বলি, আমার কথা বলি। চক্ষু অনেকটা সরগরম হইলেও আমি একেবারে বিদ্যাসাগর হইতে পারিলাম না। মধ্যে মধ্যে আমাদের দেশের মা সরস্বতী যে কোথা হইতে আসিয়া আমার স্কন্ধদেশে ভর করিতেন বলিতে পারি না। তাহার আজ্ঞাধীন হইয়া যে সকল সৎকর্ম করিয়া ফেলিতাম, তজ্জন্য এখনও আমার সে সরস্বতীর ওপর ঘৃণা হইয়াছে। বাসায় কাহার কি অনিষ্ট করিব সর্বদা খুঁজিয়া বেড়াতাম। রামবাবু তিন ঘণ্টা ধরিয়া তাহার দেশি কালাপেরে কাপড় কুঞ্চিত করিলেন। বিকেলে বেড়াইতে যাইবেন। আমি অবসর বুঝিয়া কাপড়খানি টানিয়া প্রায় সোজা করিয়া রাখিয়া দিলাম। তিনি বিকালে বস্ত্রখানির অবস্থা দেখিয়া বসিয়া পড়িলেন। আমার আর আমোদ ধরে না। জগন্নাথবাবুর অফিসের বেলা হইয়া গিয়াছে, তাড়াতাড়ি আহার করিয়া বসিয়াছেন। এক সময় এক মুহূর্ত বিলম্ব সইতেছে না। আমি সময় বুঝিয়া তাহার চাপকানের বোতামগুলি সমস্ত কাটিয়া লইলাম। স্কুল যাইবার সময় একবার উকি মারিয়া দেখিয়া গেলাম, জগন্নাথবাবু ডাক ছাড়িয়া কাঁদিবার উপক্রম করিতেছেন। মনের আনন্দে আমি সমস্ত পথ হাসিতে হাসিতে চলিলাম। সন্ধ্যার সময় জগন্নাথবাবু অফিস হইতে ফিরিয়া আসিয়া বলিলেন, আমার চপকান আমার চাপকানের বোতামগুলো গদা বেটা চুরি করে বেচে ফেলেছে, বেটাকে তাড়িয়ে দাও। জগন্নাথবাবুর চাপকানের বিবরণ দাদা ও রামবাবু উভয়ের মুখ টিপিয়া হাসিলেন। মেজদাদা বলিলেন, কত রকমের চোর আছে, কিন্তু চাপকানের বোতাম চুরি করে বেচে ফেলতে কখনো শুনিনি। জগন্নাথবাবু এ কথায় আরও ক্রুদ্ধ হইয়া বলিলেন, বেটা বোতামগুলো সকালে নিলে না, বিকেলে নিলে না, রাত্রে নিলে না, ঠিক অফিস যাবার আগেই নিয়েছে। আজ দুর্গতির এক শেষ করেছে। একটা কালো ছেঁড়া পিরান গায়ে দিয়া আমায় অফিসে যেতে হয়েছে। সকলেই হাসিলেন, জগন্নাথবাবুও হাসিলেন, কিন্তু আমি হাসিতে পারিলাম না। মনে মনে ভয় হইল, পাছে গদাধরকে তাড়াইয়া দেওয়া হয়। সে যে নির্বোধ, হয়তো কোনো কথাই বলিবে না, সমস্ত অপরাধ নিজের স্কন্ধে স্বেচ্ছায় তুলিয়া লইবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তোলে। ধন্যবাদ।